ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়া ও তার পরিবারের সদস্যদের নামে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে আছে একাধিক ফ্ল্যাট, প্লট, বাড়ি ও জমি। পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তা স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, ফরিদপুর, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে আছে ৬৭ শতক জমি। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে আছে আরও ১৬৬ শতক জমি। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
নিরাপত্তা বিধানের জন্য আমাদের যে কলাকৌশলগুলো রয়েছে, চেকপোস্ট, তল্লাশি।
আছাদুজ্জামান মিয়া ২০১৫ থেকে ২০১৯ সাল পর্যন্ত DMP commissioner হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। ২০২২ সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। সাবেক এই পুলিশ কর্মকর্তা বরাবরই ছিলেন বিতর্কিত। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের ১ নম্বর লেনে ১৬৬ এবং ১৬৭ নম্বরে ১০ কাঠা জমির উপর ৬তলা বাড়ির মালিক আছাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামান। ইস্কাটনেও আছাদুজ্জামান মিয়ার স্ত্রীর নামে একটি ফ্ল্যাট আছে। আরও একটি ফ্ল্যাট রয়েছে ধানমন্ডিতে। গাজীপুরের কালীগঞ্জের চাঁদখোলা মৌজায় ২০১৭ থেকে ২০১৯ সালের মধ্যে মোট ১০৬ শতক জমি কেনা হয় আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে। এছাড়া ২০১৮ সালের নারায়ণগঞ্জের রূপগঞ্জের কৈয়ামশাইল কায়েতপাড়া মৌজায় আফরোজার নামে ২৮ শতক জমি কেনা হয়। একই বছর এই মৌজায় আরও ৩২ শতক জমি কেনা হয় তার নামে। পূর্বাচলে ১০ কাঠা জমি রয়েছে আছাদুজ্জামান মিয়ার নামে। এছাড়া আসাদুজ্জামানের পরিবারের সদস্যদের নামে রাজধানীর আফতাবনগরে ২১ কাঠা জমি রয়েছে। নিকুঞ্জ একে আসাদুজ্জামানের ছোট ছেলের নামেও রয়েছে একটি বাড়ি। মানিক শিকদার, Ekushey television, Dhaka.